আপনি যদি এখন ৫০ পেরিয়ে গেছেন বা ৬০, ৭০ বা এমনকি ৮০-র কাছাকাছি চলে এসেছেন, তাহলে এই কথাগুলো আপনার জন্যই। আমরা অনেকেই বয়স বাড়ার সাথে সাথে নানা শারীরিক সমস্যা, মানসিক চাপ, একাকিত্ব কিংবা নানা পুরনো অভ্যাসের শিকার হয়ে পড়ি। কিছু অভ্যাস এমন যেগুলো আমরা এত বছর ধরে করেই এসেছি, ভেবেছি এতে কিছু হবে না। কিন্তু আসল সত্যি হল, বয়স ৫০ পেরোলেই শরীর আর আগের মতো থাকে না। এমনকি একটা ছোট্ট ভুল অভ্যাসও আমাদের শরীরের ভেতরে ধীরে ধীরে বড় ক্ষতি করতে পারে। আজ আমি এমনই একটি অভ্যাস নিয়ে কথা বলতে এসেছি, যেটি আপনি হয়তো প্রতিদিন করেই যাচ্ছেন, অথচ জানেন না এই অভ্যাসটি প্রতিদিন একটু একটু করে আপনার হৃদয়, কিডনি, লিভার, এমনকি মস্তিষ্কের উপর প্রভাব ফেলছে। বিশ্বাস করুন, আমি কোনো ভয় দেখাতে আসিনি। আমি এসেছি একজন বন্ধু হয়ে, একজন আপন মানুষ হয়ে আপনাকে সতর্ক করতে। আপনি যদি এখনই সচেতন না হন, এই ছোট্ট অভ্যাসটা যে বড় বিপদ ডেকে আনতে পারে তা আপনি বুঝতেই পারবেন না যখন শরীর আপনাকে স্পষ্ট করে সংকেত দিতে শুরু করবে। একবার ভাবুন তো, একটা ছোট্ট ভুল প্রতিদিনের মতো চলতে চলতে যদি একদিন হঠাৎ করে শরীর অসুস্থ হয়ে পড়ে, তখন কি আমরা সময় ফেরত পাব? আজকের ভিডিওটি একটু মন দিয়ে দেখুন। এটা কোনো সাধারণ তথ্য নয়, এটা একটা বার্তা যা হয়তো আপনার বা আপনার প্রিয় কারো জীবন বদলে দিতে পারে। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। এখন চলুন আসল কথায় আসা যাক। আমাদের যারা বয়সে একটু বড়, তারা অনেকেই দিনে কয়েকবার একটা কাজ করে থাকেন, কেউ সেটা অভ্যাসবশত, কেউ বা সময় কাটানোর জন্য। অনেক সময় আমরা মনে করি বয়স হয়েছে, এখন এসব না করলে আর করব কখন? কিন্তু আপনি জানেন কি, এই অভ্যাসটাই হতে পারে আপনার হাই ব্লাড প্রেশার, হজমের গোলমাল, রাতে ঘুম না হওয়া বা মাথা ঘোরা, এমনকি ডিমেনশিয়ার কারণ। এই মুহূর্তে হয়তো আপনার শরীর আপনাকে কিছু একটা সংকেত দিচ্ছে, আর আমরা হয়তো সেটা বুঝতে পারছি না। একটা অভ্যাস যেটা যদি আজই বন্ধ না করেন, তাহলে আগামী কয়েক বছর পর সেটা আপনার জীবনযাত্রাকে পুরো বদলে দিতে পারে।
আপনারা হয়তো ভাবছেন, কি এমন অভ্যাসের কথা বলছেন যেটা আমাদের এত ক্ষতি করছে? আজ আমি যে অভ্যাসটির কথা বলছি সেটি হল অতিরিক্ত চিনি খাওয়া। সোজা কথায় মিষ্টি খাওয়ার অভ্যাস। হ্যাঁ, আমি জানি মিষ্টি আমাদের অনেকের জীবনের আনন্দ। বিশেষ করে সকালে চায়ের সঙ্গে বিস্কুট, বিকেলে একটু মিষ্টান্ন আর মাঝে মধ্যে রসগোল্লা বা সন্দেশ, এগুলো যেন আমাদের জীবনেরই অংশ হয়ে গেছে। কিন্তু আপনি কি জানেন, ৫০ বছর পেরোনোর পর শরীরে ইনসুলিনের কাজ করার ক্ষমতা ধীরে ধীরে কমে যায়, আর সেই কারণেই বাড়ে ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনির ক্ষতি এবং মস্তিষ্কের দুর্বলতা।
আরও ভয়ের কথা হল, চিনি বা অতিরিক্ত মিষ্টি শুধু শরীরে চর্বি বাড়ায় না, মনের ওপরেও খারাপ প্রভাব ফেলে। বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে এটি মেজাজ খিটখিটে করে তোলে, ঘুমের ব্যাঘাত ঘটায় এবং অনেক সময় হতাশা বা মন খারাপের কারণও হতে পারে। চিনির আসক্তি একবার হলে তা ছাড়াও যায় না। এটা ধীরে ধীরে এমন পর্যায়ে পৌঁছায় যে শরীর না চাইলে মন খুঁজে ফেরে। এটাই চিনির আসল ভয়। তাই এখনই সময় নিজের প্রতি একটু কড়া হওয়া। নিজেকে প্রশ্ন করুন, আমি কি সত্যিই সুস্থ থাকতে চাই, নাকি অল্প একটু আনন্দের জন্য বড় সমস্যার দিকে এগোচ্ছি? আপনি যদি প্রতিদিনের খাবারে মাত্র কিছুটা পরিবর্তন আনেন, চিনির পরিমাণ একটু কমান, বিশেষ করে রিফাইন্ড সুগার বা প্যাকেটজাত মিষ্টি একেবারে বাদ দেন, তাহলে আপনি নিজেই দেখবেন কেমন ধীরে ধীরে শরীর ও মন হালকা লাগছে। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল সুস্থ লাইফ শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি আর আপনি একসঙ্গে চেষ্টা করি ৬০ বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশে এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। চলুন এবার আরও একটি ভয়ানক অভ্যাসের দিকে নজর দিই, যেটা অনেকেই বয়স বাড়ার পরেও ধরে রাখেন, অথচ তা শরীরকে নিঃশব্দে ক্ষতিগ্রস্ত করে চলেছে।
এবার আমরা আসছি আরেকটি ক্ষতিকর অভ্যাসে, যেটি অনেকেই বুঝতেই পারেন না কতটা ক্ষতি করছে, আর সেটি হল দিনভর বসে থাকা, খুব কম হাঁটা বা নড়াচড়া করা। আমাদের শরীর কিন্তু তৈরি হয়েছে নড়াচড়ার জন্য, কিন্তু বয়স বাড়লে আমরা কি করি? অনেকেই বলেন, এই বয়সে আর কতটা হাঁটাহাঁটি করা যায়? কিন্তু মুশকিল হল, আপনি যত কম নড়াচড়া করবেন, শরীর ঠিক ততই শক্তি হারাতে থাকবে। হাড়ের জোর কমে যাবে, পেশি দুর্বল হবে, রক্ত চলাচল ধীর হয়ে পড়বে, আর এসব একত্রে হয়ে দাঁড়াবে হার্টের বড় শত্রু। কেননা নিয়মিত নড়াচড়া বা হালকা হাঁটা আমাদের হার্টকে অ্যাক্টিভ রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, এমনকি মনকে ফ্রেশও রাখে। সকালে নরম রোদের মধ্যে আধ ঘন্টা হাঁটা, সন্ধ্যা একটু ছাদে পায়চারি, এই ছোট ছোট অভ্যাসগুলো যেন জীবন বদলে দিতে পারে। আর একটা কথা, শুধু শারীরিক নয়, হাঁটাহাঁটি বা শরীরচর্চা মনকেও ভালো রাখে। আমরা অনেক সময় নিজেদের দুঃখ, একাকিত্ব বা মানসিক ক্লান্তি নিয়ে কষ্ট পাই। এই হাঁটাহাঁটি কিন্তু সেটাও কমায়। সুন্দর গান শুনতে শুনতে একটু পায়চারি, চোখের সামনের প্রকৃতি, এই ছোট ছোট মুহূর্তগুলোই তো জীবনের বড় সুখ।
একটা কথা মনে রাখবেন, হাঁটার ওষুধের কোনো বিকল্প নেই। এটা একদম বিনা পয়সার ওষুধ, অথচ এর উপকার হাজার হাজার টাকা খরচের চিকিৎসার থেকেও অনেক বেশি। এই কারণে এখনই সিদ্ধান্ত নিন, প্রতিদিন অন্তত আধ ঘন্টা নিজের শরীরকে দিন। আপনার শরীর ধন্যবাদ জানাবে, মন বলবে, এই তো বাঁচা আবার শুরু হলো। চলুন এবার একটু অন্য এক অভ্যাস নিয়ে বলি, যেটা মানসিকভাবে আমাদের ক্ষতি করছে, বিশেষ করে বয়সের এই পর্যায়ে এসে।
বন্ধুরা, আজকের আলোচনার শেষ অভ্যাসটি নিয়ে আমি বলবো, যা আপনার শারীরিকের পাশাপাশি মানসিক স্বাস্থ্যের ওপরও মারাত্মক প্রভাব ফেলছে, আর সেটি হল নিজেকে সব সময় অপ্রয়োজনীয় মনে করা। এই বয়সে আমরা অনেকেই ভাবি, আর আমাদের দিয়ে কি হবে, সবাই ব্যস্ত, আমি শুধু বোঝা হয়ে আছি, কিংবা আমার তো এখন আর কোনো দরকার নেই। এই চিন্তাগুলোই কিন্তু ধীরে ধীরে আমাদের ভেতরটা খেয়ে ফেলে। এই ভাবনাগুলো আমাদের প্রতিরোধ ক্ষমতা, ঘুম, খাওয়া, এমনকি হার্টকেও দুর্বল করে। কিন্তু সত্যিটা কি জানেন? আপনার অভিজ্ঞতা, আপনার বলা পুরনো গল্প, আপনার জীবনের জ্ঞান সবই অমূল্য। আপনার ছেলেমেয়েরা যতই ব্যস্ত থাকুক, আপনি এখনও তাদের শিকড়। আপনার উপস্থিতি পরিবারের ভিত, আপনার হাসি পুরো ঘরের প্রাণ। এই বয়স মানেই শেষ না, এই বয়স মানেই আর একটা নতুন যাত্রা, যেখানে আপনি নিজের জন্যেও বাঁচতে পারেন, নিজের পছন্দের জিনিস করতে পারেন, কিছু নতুন শিখতেও পারেন। আপনার যদি কিছু ভালোবাসার কাজ থাকে, বাগান করা, রান্না, সেলাই, বই পড়া, ছবি আঁকা, সেগুলো করতে থাকুন। আপনি যদি কিছু নতুন শিখতে চান, ছোট করে শুরু করুন। সারা জীবন আপনি সবার জন্যে করেছেন, এবার নিজেকেও একটু সময় দিন। এটাই হলো জীবন, প্রতিদিন একটু একটু করে ভালো থাকার চেষ্টার নামই জীবন। আর মনে রাখবেন, এই ভিডিওর শুরুতেই আমরা বলেছিলাম যে একটি অভ্যাস আপনার শরীরকে নীরবে কষ্ট দিচ্ছে। আজ আমরা সেই সব অভ্যাস নিয়ে খোলামেলা কথা বললাম। এখন সিদ্ধান্ত নেওয়ার পালা আপনার। এবার শেষবারের মতো বলি, এই ভিডিওটি যদি আপনার জীবনের একটু উপকারে আসে, কিংবা আপনি যদি মনে করেন আপনার বাবা মা বা পরিচিত কেউ এই কথাগুলো শুনলে উপকৃত হবেন, তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করুন। একটা ছোট্ট শেয়ার হয়তো কাউকে খুব বড় অনুপ্রেরণা দিতে পারে। এবং যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই করুন। আপনার এই সাবস্ক্রাইব আমাদের আরও এমন ভিডিও বানাতে উৎসাহ দেয় আর আপনাকেও ভবিষ্যতের গুরুত্বপূর্ণ আপডেটগুলো দেখতে সাহায্য করবে। আজকের মতো এখানেই শেষ করলাম। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের যত্ন নিন আর মনে রাখবেন আপনি অমূল্য। বিদায়, দেখা হবে পরের ভিডিওতে।